Hello guys, welcome to Krishna Riya. আমার নিউ একটা ভিডিওতে সবাইকে অনেক welcome জানাই। তো আজকে হচ্ছে বিয়েবাড়ির রিসেপশান পার্টি, মানে মামা শ্বশুরের ছেলের বিয়ের রিসেপশান আজকে। তো কালকে হচ্ছে বন্ধুর রিসেপশান হবে, তো সেখানেও যাবো। তো আজকে আমি দেখো তৈরি হয়ে একবারে ইন্ট্রো দিতে চলে এসেছি, এর আগে একদম সুযোগ হয়নি। তো রোহান তৈরি হয়ে নিচে চলে গেছে, তোমাদের দাদাভাইও তৈরি হয়ে নিচে চলে গেছে, আমি লেট হয়ে গেছি। তো দেখতে থাকো ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো ফুল লুকটা তোমাদের ঘরে ব্যাক ক্যামেরায় অবশ্যই দেখাবো, তো দেখতে থাকো। তো আমরা এখন ঘরে এসেছি, ঘরে খাট সাজানো হয়ে গেছে, এই যে তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, সিম্পলি সাজিয়েছে নর্মালি। তো ঘরে কেউ নেই, সেই সুযোগে আমরা ভিডিও করতে চলে এসেছি, নর্মালি সাজিয়েছে। তো এখানে রোহান দেখো, রোহান একা একা কেমন করে বসে আছে। তো ওকে কেউ ধরে রাখতে পারছে না, জুতো ফুতো সব খুলে মানে এদিক সেদিক করে রেখে দিয়েছে। তো আমরা এখন ঘরে কেক নিতে এসেছি। তো বরমশাই মানে যার রিসেপশন আজকে, তার হচ্ছে বার্থডে।
তোকে কেউ ইয়ে করবে না, তুই আমার ফোনটা ধরে দেখ।
তো ও জানে, বাট আমরা কেউ ওকে জানাইনি, মানে উইশ করিনি।
আমার তাহলে একটা শুয়ে দাও না, সে ওরকম ভাবে দেওয়া যাবে না, ও ক্যামেরা বলে দিয়েছে।
তো এখন হচ্ছে বর মানে কনে যাত্রী এসে গেছে, তো কনে যাত্রী মানে সবাইকে সকলকে নিয়ে একসাথে আর কি আমরা কেকটা দিয়ে ওকে উইশ করব, মানে সারপ্রাইজ একটা বলতে পারো।
তাহলে আমাকে এটা এটা পরে পরে।
মানে ও জানেই না, বাট আমরা সবাই জানি, আমরা যে কেকটা কিনে নিয়ে এসেছি। তো এখন সেই সারপ্রাইজটাই দিতে চলেছি, তো দেখতে থাকো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কত কথা বলে দু চোখের দুটি তারা, যেন কারো স্বপ্নে ভালোবাসা বাঁধন হারা, কত কথা বলে দু চোখের দুটি তারা।
তো খাওয়া দাওয়া কমপ্লিট আমাদের এখন। তো এখন ওরা মানে ফটোশ্যুট করছে, তো আমার আর এনার্জি নেই, কারণ এই ভারী লেহেঙ্গাটা পরে মানে আমি আর ক্যারি করতে পারছি না, তো তাই ঘরে চলে এসেছি। আর অনেকটা রাতও হয়ে গেছে, মানে সাড়ে বারোটা বাজতে যায়, তো বাবুকেও ঘুম পাড়াতে হবে, তাই জন্য ঘরে চলে আসলাম। তো ওরা এখনও মানে এনজয় করছে, মানে এখনও ফটোশ্যুট ফুট হচ্ছে, ওদের কাপল ফটোশ্যুট হচ্ছে। তো আমি চলে এসেছি। তো চলো এখানেই ভিডিওটা এন্ড করলাম। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। টাটা।